প্রশ্ন নম্বর একচল্লিশ। বোরবোরুয়া এবং বোরফুকানের অফিসগুলি তৈরি করেছিলেন? ক. সুদংফা, খ. সুহুংমুং, গ. প্রতাপ সিংহ, ঘ. জয়ধ্বজ সিংহ। সঠিক উত্তর গ. প্রতাপ সিংহ। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ। চুটিয়া রাজ্য জয় করেছিলেন? ক. শুকলেংমুং, খ. সুহুংমুং, গ. প্রতাপ সিংহ, ঘ. জয়ধ্বজ সিংহ। সঠিক উত্তর খ. সুহুংমুং। প্রশ্ন নম্বর তেতাল্লিশ। আহোমদের পরাজিত করার পর প্রতাপ নারায়ণ উপাধি ধারণকারী কাছারি রাজা ছিলেন? ক. ইন্দ্রবলনারায়ণ, খ. যশোনারায়ণ, গ. নির্ভয়নারায়ণ, ঘ. দুর্লভনারায়ণ। সঠিক উত্তর খ. যশোনারায়ণ। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ। নিম্নলিখিত সাহিত্যিকদের মধ্যে কে কোচ রাজা নরনারায়ণের পৃষ্ঠপোষকতা পাননি? ক. রাম সরস্বতী, খ. অনন্ত কান্দালি, গ. শঙ্করদেব, ঘ. মাধব কান্দালি। সঠিক উত্তর ঘ. মাধব কান্দালি। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ। রুদ্র সিংহ প্রথমে বাঁশ ও কাঠ দিয়ে রং ঘর তৈরি করেছিলেন। ইট ও মর্টার দিয়ে এটি পুনর্নির্মাণ করেছিলেন। ক. শিব সিংহ, খ. প্রমত্ত সিংহ, গ. রাজেশ্বর সিংহ, ঘ. লক্ষ্মী সিংহ। সঠিক উত্তর খ. প্রমত্ত সিংহ। প্রশ্ন নম্বর ছেচল্লিশ। মহারগড়ের যুদ্ধ সংঘটিত হয়েছিল? ক. চন্দ্রকান্ত সিংহ এবং বর্মীদের মধ্যে, খ. বর্মী এবং ব্রিটিশরা, গ. বর্মী এবং রুচিনাথ বুড়াগোহাই, ঘ. বর্মী এবং পুরন্দর সিংহ। সঠিক উত্তর ক. চন্দ্রকান্ত সিংহ এবং বর্মীদের মধ্যে। প্রশ্ন সংখ্যা সাতচল্লিশ। আসাম ছাত্র সম্মিলনের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? ক. রোহিণীকান্ত হাতিবারুয়া, খ. কামাল উদ্দিন আহমেদ, গ. লক্ষ্মীধর শর্মা, ঘ. লক্ষ্মীনাথ বেজবরুয়া। সঠিক উত্তর ঘ. লক্ষ্মীনাথ বেজবরুয়া। প্রশ্ন নম্বর আটচল্লিশ। আসামের প্রথম রাজা ছিলেন? ক. মহিরাঙ্গা দানভা, খ. নরকাসুর, গ. ভাস্কর বর্মন, ঘ. নরনারায়ণ। সঠিক উত্তর ক. মহিরাঙ্গা দানভা। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ। সরাইঘাটের যুদ্ধে পাশে লাচিত বারফুকনের নেতৃত্বে ছিলেন? ক.
রাজমন্ত্রী অতনু বোরগোহাইন ডাঙ্গারিয়া, খ. কালিয়াভোমরা বারফুকান, গ. মিরি স্যান্ডিকই, ঘ. মন্থির ভারালি বড়ুয়া। সঠিক উত্তর ক. রাজমন্ত্রী অতনু বোরগোহাইন ডাঙ্গারিয়া। প্রশ্ন নম্বর পঞ্চাশ। আহোমরা যারা আসামে প্রবেশ করেছিল, পূর্ববর্তী সময়ে তারা তাদের রাজধানী স্থাপন করেছিল। ক. চরাইদেও, খ. রংপুর, গ. নামতি, ঘ. নাজিরাখাত। সঠিক উত্তর ক. চরাইদেও। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।